টিকটক ব্যবহারকারীদের জন্য দারুণ সুখবর, এখন থেকে ফেসবুক, ইউটিউবের মতো আপনারাও আপনাদের টিকটক অ্যাকাউন্টেও মনিটাইজেশন পাবেন। অর্থাৎ ইউটিউব শর্ট এবং ফেসবুক রিলসের মতো আপনারা টিকটকেও ভিডিও আপলোড করে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। কি বিশ্বাস হয় না? এটাই সত্যি বন্ধুরা। আজকের এই ভিডিওটির মাধ্যমে কিভাবে আপনারা টিকটকে মনিটাইজেশন অন করবেন, কিভাবে আপনারা টিকটক থেকে হাজার হাজার ডলার ইনকাম করবেন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। অর্থাৎ আজ একদম ক্লিয়ার করে দেবো। এই জন্য অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইদানিং টিকটকের ভিডিও দেখার সময় অ্যাড দেখতে পাই, অর্থাৎ বিভিন্ন কোম্পানির অ্যাডগুলো টিকটকে শো হচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ফেসবুক, ইউটিউবের মতো টিকটকেও মনিটাইজেশন দিবে, তার একটি প্রস্তুতি চলতেছে। এখন কথা হলো, যখনই টিকটক মনিটাইজেশন অন করে দিবে তখন কি আপনি আপনার চ্যানেলে মনিটাইজেশন পেয়ে যাবেন? এমনটা না বন্ধুরা। এই জন্য আপনাদেরকে আগে থেকেই আপনাদের টিকটক অ্যাকাউন্টের সেটিংগুলো ঠিক করে রাখতে হবে, যাতে করে যখনই টিকটক কোম্পানি মনিটাইজেশন লঞ্চ করবে তখনই সাথে সাথে যেন আপনার অ্যাকাউন্টটিও মনিটাইজ হয়ে যায়। তবে আপনারা আপনাদের পার্সোনাল আইডিতে মনিটাইজেশন পাবেন না। মনিটাইজেশন পেতে হলে আপনার টিকটক আইডিটাকে বিজনেস আইডিতে রূপান্তর করতে হবে। তো কিভাবে আপনার টিকটক আইডিটাকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তর করবেন, চলুন আমরা দেখে আসি।
প্রথমত আপনাদের ফোন থেকে টিকটক অ্যাপটি ওপেন করতে হবে। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে উপরের দিকে দেখতে পাচ্ছেন ডান পাশে থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে অ্যাকাউন্ট একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা সুইচ টু বিজনেস অ্যাকাউন্ট একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে।
এরপরে আপনারা নেক্সট অপশনের উপর একটা টাচ করে দিবেন। এরপরে আবার নেক্সট অপশনের উপর একটা টাচ করে দিবেন। এরপরে আবার নেক্সট অপশনের উপর একটা টাচ করে দিবেন। এরপরে আবার নেক্সট অপশনের উপর একটা টাচ করে দিবেন। এরপরে আপনাদেরকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ক্যাটাগরিজ রয়েছে। তো এই ক্যাটাগরি থেকে আপনারা যে রিলেটেড ভিডিও আপনার টিকটক অ্যাকাউন্টে আপলোড করেন ওই রিলেটেড ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটি ক্যাটাগরি সিলেক্ট করতেছি। এখান থেকে আমি এডুকেশন অ্যান্ড ট্রেনিং এই ক্যাটাগরিটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে নেক্সট অপশনের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড your email, আপনি চাইলে এখান থেকে আপনার ইমেলটাকে সেট করতে পারেন। তো আমি পরবর্তীতে সেট করব, এখান থেকে আমি স্কিপ করে দিলাম। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন টিকমার্ক দেখাচ্ছে you are all set, অর্থাৎ আমার এই অ্যাকাউন্টটি কিন্তু এখন বিজনেস অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন কিন্তু আমার এই অ্যাকাউন্টটি ইনকামের উপযোগী হয়ে গেছে। প্রিয় বন্ধুরা টিকটক আইডি বিজনেস অ্যাকাউন্টে রূপান্তর করার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, আমার এই অ্যাকাউন্টটি চেক করে দেখতে হবে যে আমার এই অ্যাকাউন্টে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, কোনো ধরনের রিস্ট্রিক্টেড আছে কিনা। এইটা চেক করার জন্য আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরের দিকে থ্রি ডট লাইনের উপর একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনাদেরকে যে কাজটি করতে হবে, টিকটক স্টুডিওর উপর একটা ক্লিক করতে হবে।
ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখানে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট চেক নামে একটি অপশন রয়েছে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্টটি অটোমেটিক চেক হচ্ছে, অর্থাৎ আমি যতগুলো ভিডিও এখানে আপলোড করেছি প্রত্যেকটি ভিডিও কিন্তু স্ক্যানিং হচ্ছে, অর্থাৎ চেক হচ্ছে যে আমাদের এই ভিডিওতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানেই দেখা যাবে। তো প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি চেকিং কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন আমার উনিশটা ভিডিওতে প্রবলেম দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পোস্ট রিস্ট্রিক্টেড, অর্থাৎ আমার এখানে উনিশটা ভিডিওতে তারা রিস্ট্রিক্টেড দেখাচ্ছে। এই উনিশটা ভিডিও কিন্তু আমি চাইলে এখান থেকে ডিলিট করতে পারবো, অথবা আপনি চাইলে কিন্তু আপিল করে নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে আপনারা আপিল করবেন। আপনারা জাস্ট এই ভিডিওর টাইটেলের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা উপরের দিকে দেখতে পাচ্ছেন আপিল নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে আপনারা আপিলের উপরে ক্লিক করলেই হয়ে যাবে। তো আমি আর আপিল করলাম না, এখান থেকে আমি প্রত্যেকটি ভিডিও ডিলিট করে দেবো। তো আপনাদেরও ভিডিওতে যদি কোনো প্রবলেম দেখা দেয় বা রিস্ট্রিক্টেড চলে আসে সেক্ষেত্রে আপনারা ভিডিওটা ডিলিট করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি একদম ফ্রেশ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা এরপরে আপনাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় চেক করে দেখতে হবে, সেটি হচ্ছে আপনার অ্যাকাউন্টে কোনো ধরনের ওয়ার্নিং আছে কিনা। যদি ওয়ার্নিং থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যতই সেটিং অন করেন না কেন, যতই আপনার অ্যাকাউন্টটিকে বিজনেস অ্যাকাউন্টে রূপান্তর করেন না কেন, কখনো আপনি মনিটাইজেশন পাবেন না আপনার অ্যাকাউন্টে যদি আপনার অ্যাকাউন্টে ওয়ার্নিং থেকে থাকে। তো কিভাবে আপনারা ওয়ার্নিং চেক করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়ার্নিং চেক করার জন্য উপরের দিকে থ্রি ডট লাইনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে আমাদেরকে নিচের দিকে আসতে হবে, একদম নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে চলে আসার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন সাপোর্ট নামে, জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে সেফটি সেন্টার একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা এখানে দুটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস, আমরা জাস্ট এই অপশনটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাসে দেখা যাচ্ছে আমার এই অ্যাকাউন্টটি কোনো ধরনের ওয়ার্নিং নেই, আমার এই অ্যাকাউন্টটি একদম ফ্রেশ। তো আপনারাও আপনাদের অ্যাকাউন্টটি এরকমভাবে চেক করে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টে কোনো ধরনের ওয়ার্নিং আছে কিনা। যদি থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিভাবে ওয়ার্নিং রিমুভ করবেন সেই সম্পর্কিত ভিডিও আমার অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও প্রিয় বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে, প্রতিদিন আপনাদেরকে দুই থেকে তিনটে ভিডিও আপলোড করতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি গ্রো হবে এবং আপনার অ্যাকাউন্টের রিচ এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা এই বিষয়গুলো মেনে যদি আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে কাজ করেন তাহলে অবশ্যই অবশ্যই যখনই টিকটক থেকে মনিটাইজেশন লঞ্চ করা হবে, অর্থাৎ টিকটক থেকে যখনই মনিটাইজেশন দেওয়া হবে তখন কিন্তু আপনার টিকটক অ্যাকাউন্টটিও সাথে সাথে মনিটাইজ হয়ে যাবে, কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।